যাবো।
নেক্সট পার্ট আসবে পরের বছর ভাই, এবছর কিছু নেই আর।
আরে হচ্ছে ভূতের রাজা এদিকে দাঁড়া, যদি ভূতের রাজা দিল বরের মালিক দেখে থাকো ভাই, একটু কুপনটা বাড়াও, কি করছো?
এত স্ট্রাগল করে এলাম পরীক্ষার পরে কিছু লাভ হলো। হ্যাঁ, 20 জন হয়ে ভর্তি ফুল। What is this? ভূতের রাজা আমাদের অভিশাপ দিয়েছে, বর দেয়নি।
এখানে এখন হিসাব বোঝানো চলছে, দুজনের মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে হিসাব নিয়ে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুবই ভালো আছো। আজ হচ্ছে 10 তারিখ, 10ই মে, আর আজকে পরীক্ষা ছিল কলেজে, ব্যাগ ফ্যাগ নিয়ে বেরিয়েছি। পরীক্ষা শেষ হয়ে গেছে, আর হঠাৎ করে আমরা প্ল্যান করলাম আজকে খেতে যাবো। আর ভিডিও শুরুতে একটা রিলসও তোমাদের দেখলাম, রিলসটাও স্ক্রল করছিলাম। 9-10 তারিখ ভূতের রাজা দিল বর আজকে খেতে যাচ্ছি। একটা অফার চলছে 190 টাকায় প্রায় 19 রকমের খাবার, ওটাই আজকে খেতে যাবো। টিকিট ফিকিট দিয়ে তারপর অনেক খেতে হবে, লাইন বা প্রচণ্ড ভিড়ও তো হচ্ছে যা শুনলাম। আর বন্ধু মেসের সামনে, মেসের মানে তোতলে যাচ্ছি তারও তাড়াতাড়ি বলছি, বন্ধুর মেসের সামনেই আছি, ওখান থেকে সবাই মিলে যাবো। আর গাড়িও বুক করা হয়ে গেছে, ওলা বুক করেছি। আর এই যে আমাদের গাড়িও চলে এসেছে, আর এই যে সবাই মিলে যাবো। চলো গাড়িতে উঠি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো। আর এই গাড়িতে টোটাল তিনজন যেতে পারবে, তাই জন্য তিনজনের জন্য বুক করা হয়েছিল। আর তিনজন চলে যাচ্ছে, আর তারপর আমরা তিনজন যাবো, সৌভিক, ঋষিক আর আমি আছি, তিনজনে মিলে পরের গাড়িটাতে যাবো। আর এটা স্ন্যাপ বুক করেছিলাম, তোমাদের ওলা বললাম, সরি স্ন্যাপ বুক করেছিলাম। আর অলরেডি তারা পৌঁছে গেছে, আমাদের এখনো গাড়ি এসে পৌঁছায়নি,
আজকে মনে হচ্ছে না আমাদের পেটে কিছু পড়বে। কোনোদিন দেখেছো কি তোমরা যে গাড়ি আমাদের কিলোমিটার কমতে থাকে, 2 কিলোমিটার 1 কিলোমিটার এরকম ভাবে কমতে থাকে, গাড়ি চলে আসে আমাদেরকে পিক আপ করে নিয়ে চলে যায়। আজকে আমাদের সাথে কি হচ্ছে, কিলোমিটার বাড়তে থাকছে, 1 কিলোমিটার 2 কিলোমিটার 3 কিলোমিটার। আমরা ফোন করে বললাম কোথায় দাদা, উনি ঘুরিয়ে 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 নিয়ে আসে।
বাড়তেই আছে। আর কখন গিয়ে পৌঁছাবো তার কোনো ঠিক নেই। গাড়ি আসুক,
এখনো অবধি পৌঁছানোর কোনো সিন নেই। তার মধ্যে নন এসি, এসি ছিল, নন এসি হয়ে গেল অটোমেটিক, জানি না কিরম ভাবে।
অটোমেটিক এসি বন্ধ হয়ে যাচ্ছে এই গরমে।
ম্যাজিক। আমার সাথে আরো 3 জন ছিল, ওদের জন্য স্ন্যাপই বুক করে দিয়েছি, ওরা এসিতে একদম আগে বেরিয়ে গেছে। আমরা এখন গরমের মধ্যে লাফাতে লাফাতে যাবো। আজকে খাবার মজা হবে এটা।
চলো এগোই, গাড়ি আসুক, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে। আর চলে এসেছে আমাদের ওলা থেকে বুক করা হয়েছিল গাড়ি। আর ফাইনালি গাড়ি চলে এসেছে আমাদের, গাড়িতে উঠেও পড়েছি, তিনজনে আছি আমরা। এখান থেকে ওই 30-40 মিনিটের মতো লাগবে সময়, মানে পৌঁছাতে, মানে ভূতের রাজা দিল বর, এখানে আমরা যাচ্ছি। চলো সামনের দিকে এগোই।
চলে এসেছি আমরা ভূতের রাজা দিল বরের কাছে, আর এসে দেখছি কুপন শেষ হয়ে গেছে। কুপন হচ্ছে 11টার মধ্যে শেষ হয়ে গেছে। বাইরে প্রায় 20-25 জনের উপর লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এরপরে বলছে 4টের সময় কুপন দেবে। পাশে হচ্ছে HDF building, HDF building এর পাশেই কিন্তু এখানে ভূতের রাজা দিল বর। আর এখানে সবাই আছে। কুপন শেষ হয়ে গেছে, কেন কি করবো সেটাই ভাবছি। অনেক আশা নিয়ে খেতে এসেছিলাম, কুপন শেষ হয়ে গেছে এখন। আর এখন 4টে অবধি ওয়েট করা সম্ভব না, এখন সবে মাত্র 11:30 12টার মতো বাজে।
আমরা
তোমাদের বক্তব্য একটু বলো।
এই দুঃখটা কাকে বোঝাবো?
আর ভাই নেক্সট পার্ট আসবে পরের বছর ভাই, এবছর কিছু নেই আর।
এই এক
আরে
আরে হচ্ছে ভূতের রাজা
মিনিট, এক মিনিট, এদিকে দা।
এত স্ট্রাগল করে এলাম পরীক্ষার পরে কিছুই লাভ হলো।
যদি ভূতের রাজা দিল বরের মালিক দেখে থাকো ভাই, একটু কুপনটা বাড়াও, কি করছো?
হ্যাঁ, 20 জন হয়ে ভর্তি ফুল। What is this? ভূতের রাজা আমাদের অভিশাপ দিয়েছে, বর দেয়নি।
আর এই হচ্ছে সবাই লাইন দিয়ে এখন দাঁড়িয়ে আছে বাইরে, লেখাই আছে দেখো কুপন শেষ। এখন ঘড়িতে মাত্র 12টা বাজে, আর এখান থেকে এখন সিসিওয়ান যাচ্ছি, কারণ এখান থেকে মানে ভূতের রাজা দিল বর এখানে কুপন শেষ হয়ে গেছে। আর কুপন দেবে সেই বিকেল 5টার সময়, আর 5টা অবধি ওয়েট করা সম্ভব না। অন্য কোনো দিন বা অন্য কোনো সময় খাওয়া যাবে। এখন সিসিওয়ান যাওয়া হচ্ছে আমাদের। বাস উঠে পড়েছি, অ্যাড দিয়েছিল।
হাজার একটা 700 টাকা।
আর ভূতের রাতে ভূত না দেখতে পেয়ে আমরা চলে এসেছি এখন সিসিওয়ান মলে। আর জীবনে মানে ফার্স্ট টাইম এলাম সিসিওয়ান মলে, অনেক বড় মল এটা, অনেক ভিডিও তো আমি দেখেছি। আর সবাই আছে, এখন ভিতরের দিকে ঢুকছি, কিছু তো খাবো, কিছু খেয়েই চারিপাশটা ঘুরবো, পুরো মলটা তোমাদের দেখাবো, যতটা পারবো চেষ্টা করবো।
আমাদের কলেজের লিফট থেকেও ছোট বেশি।
বন্ধ কর রে।
এটা
আর সবাই এখন লিফটে উঠে পড়েছি, ওপরের দিকে উঠছি আমরা। কিছু খেতে হবে সবার আগে।
খুব খিদে পাচ্ছে, কিন্তু পয়সা নেই, গরিব মানুষ আমরা।
চুপ করো তুমি, তুমি চুপটা করো।
আর যে বললো চুপ করো, সে স্পন্সর করছে আমার।
এই
এই এই যে এই যে এই যে এই মালটা।
ইউটিউবে এক্সপোজ হয়ে যাবে যদি না ট্রিট this আমাদের।
আর এখন সিসিটিভি আছে থার্ড ফ্লোরে, আর ওপর পাশে হচ্ছে মেট্রো আছে, সল্টলেকের মেট্রো। আর সামনে হচ্ছে বার্গার কিং, বার্গার কিংয়ে ঢুকবো এখন, কিছু তো খেতে হবে আগে। হ্যাঁ দারুণ ভিউ লাগছে, প্রথম টাইম এলাম। আর এখানে অনেক কিছু দোকান কিন্তু ভেঙে দিয়েছে, মানে সিকিউরিটি গার্ডরা বলছে অনেক দোকান ভেঙে দিয়েছে, অনেক দোকান নেই, অনেক দোকান বন্ধ করে দেওয়া হয়েছে। তার মধ্যে কিছু আছে, মানে পপুলার যে দোকানগুলো সেগুলোই কিছু আছে।
আর আমাদের প্ল্যান আবার চেঞ্জ হয়ে গেছে, আমরা বার্গার কিনে খাচ্ছি, অন্য জায়গায় যাবো। চলো এখান থেকে বাইরে বেরোই, কি হচ্ছে আজ নিজেও জানি না, শুধু ঘুরে বেড়াচ্ছি পাগলের মতো।
হ্যাঁ, ইয়ে করে দেবে,
আর এখন চলছে ত্রিকোণ পার্কের কাছে। আর এটা কিন্তু রাত্রেবেলা কিন্তু দারুণ দেখতে লাগে যখন আলো ফালো জ্বলে। আর এখন ঢুকে পড়েছি rang de basanti ধাবার মধ্যে। আমরা ফার্স্টে এসেছিলাম ভূতের রাজা দিল বর, ওখানে খেতে, ওখানে খাবার পাইনি। 5টার সময় কুপন দেবে। ওখান থেকে বেরিয়ে হঠাৎ করে আমরা প্ল্যান করি CC1 যাবো মল ঘুরতে, আর ওখানে যদি কিছু খাবার দাবার পাই ওখানে যাই। ওখানে হাফ দোকান ভেঙে দেওয়া হয়েছে, ঘোরাঘুরি পাইনি। প্রথমে ভাবলাম বার্গার কিংয়ে ঢুকবো, তারপরে বললো বার্গার কিং নিয়ে খেয়ে নাকি মানে বার্গার খেয়ে পেট ভরবে না, প্রচণ্ড সবাই খিদে পেয়ে গেছে। ওখান থেকে বেরিয়ে বাস ধরে আবার SDF বিল্ডিংয়ের কাছে এলাম, ভূতের রাজা দিল বরের কাছে নামলাম। এসে দেখি এখানে আরো বিশাল পরিমাণে লাইন, কারণ 5টার সময় দেবে, এখন সবাই মাত্র 12:30 1টার মতো বাজে। তারপরে আমরা অনেক ঘাঁটাঘাঁটি করে অ্যাবসলিউট বারবিকিউ এই সেই কথাবার্তা বলে আমরা এখন চলেছি rang de basanti dhaba. এখান থেকে খেয়ে দিয়ে আজকে ব্লগটা শেষ করবো। আজকে এখান থেকে খেয়ে দিয়ে বাড়ি যাবো। আর এখানে সবাই এখন বসে আছি, সবাই এখন চিন্তা ভাবনা করছে যে কি খাওয়া দাওয়া হবে। আর মোটামুটি কিন্তু অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো আর বড়, আর বেশ ভিড়ও আছে কিন্তু ভিতরে।
দ্রুত ঢাল মানে এটা তো পড়েই।
আর চলে এসেছে আমাদের first item chicken drums of heaven, যেটা স্টার্টারে আমরা নিয়েছিলাম।
কেমন খেতে?
সবাই আমরা chicken drums of heaven খেয়েছি, সবার পাতে কিন্তু হাড় আছে, এর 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 শুধু এর পাতে নেই, কারণ এই মানুষটা হচ্ছে হাড় সমেত খেয়ে নিয়েছে chicken drums of heaven. আলাদাই মানুষ ভাই। ফাইনালি খাবার চলে এসেছে আমাদের। আর কি খাবার এসেছে দেখো দেখাচ্ছি। আর চলে এসেছে আমাদের চিকেন butter chicken biryani. মজা চলে এলো গাইস। আর চলে এসেছে আমাদের বিরিয়ানি, এখন বিরিয়ানি ঢেলে খাওয়া হবে।
ওই তো
আমাকে দে, আমাকে দে, আমাকে দে। চলো এবারে খাবার টেস্ট করা যাক বিরিয়ানি। তার সাথে কিন্তু এই পেঁয়াজ স্যালাড, তাছাড়া রায়তাও কিন্তু আছে আমাদের।
সিরিয়াসলি ভাই, টেরিফিক টেরিফিক। দাদা প্রিমিয়াম মেম্বারশিপ নেবো, কত লাগবে করে লাগবে?
সেরা খেতে লাগছে, সেরা। এই সবাই দেখ, চলো খাওয়া দাওয়া করো কমপ্লিট। আর খাওয়া দাওয়া করে প্রচন্ড হাঁপিয়ে গেছি। 6 প্লেট বিরিয়ানি হয়েছে, 6 প্লেট বিরিয়ানি কমপ্লিটই করতে পারিনি। আর এই যে
একদম পুরো সেরা বিরিয়ানি ছিল, মানে একদম জমে গেছে।
এই সবাই রিভিউ, এই সৌভিক বল কেমন?
রিভিউ খুব সুন্দর খাবার ছিল, কিন্তু হচ্ছে একটু বেশি এক্সপেন্সিভ আমাদের মতো কাজ যারা স্টুডেন্ট তাদের কাছে। কিন্তু খাবার খুব ভালো, অ্যাম্বিয়েন্স ভালো, লোকরা ভালো।
খাবারটা তো ভালো ছিল, ভালো ছিল, এটাও খুব ভালো।
তুই 40 টাকা ওখান থেকে নিয়ে নি।
খাবার দাবার কিন্তু মোটামুটি ভালো হয়েছিল, কিন্তু যেহেতু আমরা স্টুডেন্ট মানে একটু এক্সপেন্সিভ আমার মনে হয়েছে। তাহলে খাবার দাবার কোয়ালিটি টপ নট, বেশ ভালো খেতে ছিল। তোমরাও চলে এসে এসে খেয়ে যেও।
10 আছে, দিব্যেন্দুর 10 আছে, আমার 10।
এবার 40 টাকা হিসাব।
আর এখানে এখন হিসাব বসানো চলছে, দুজনের মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে হিসাব নিয়ে।
হ্যাঁ, আর আসার সময় তুই আমার 40 টাকা দিয়েছিস, তারপর
আসার সময় আমি 40 টাকা দিয়েছি, ওখানে 10 টাকা সে হয়ে গেল, আমি তার মানে ওখানে 30 টাকা বেশি দিয়েছি।
হ্যাঁ এই তো 30 টাকা বেশি, মানে তোর নিজের 10 টাকা ভাড়াটা।
সবাই চলে গেছে, আর আমি আজ কিন্তু বাড়ি যাবো, যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে। এখন দাঁড়িয়ে আছি এই সল্টলেকের এখানে, এখান থেকে বাস ধরে বাড়ি অবধি যাবো। চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, রাস্তাটা একটু তোমাদের কিছু দেখাবো, চলো।
এখন বাসে উঠে বসে করে ডিরেক্ট বাস পেয়ে গেছি, মানে এই বাসটা পুরো নন্দীগ্রাম পর্যন্ত যাচ্ছে। আমি বাগনা নেমে পড়বো এই বাসে করেই। চলো, মানে এখনো 2-2.5 ঘন্টা জার্নি আছে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে। চলো অনেক কিছু দেখাবো, আর রাতেও একটা জায়গায় যাবো, সেইটাও থাকবে এই ভিডিওর মধ্যে। চলো। আর এই হচ্ছে biswa bangla gate, এটা কলকাতার খুবই একটি ফেমাস জায়গা। আর এই ওপরটা কিন্তু পুরো যে রিংটা দেখতে পাচ্ছ, এই যে পোর্শনটা, মানে এই যে এই পোর্শনটা, এটা কিন্তু পুরোটা রেস্টুরেন্ট।